নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 22শে সেপ্টেম্বর টু 28 সেপ্টেম্বর 2025। সারাটা সপ্তাহ কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। অর্থাৎ 22 তারিখে কিন্তু আমাদের নবরাত্রি শুরু হচ্ছে, অর্থাৎ প্রতিপদ শুরু হচ্ছে, এবং 28 তারিখ ষষ্ঠী। অর্থাৎ 22 তারিখে প্রতিপদ, সেদিনকে আমাদের ঘট স্থাপন। আমি সেই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আবার দেব এবং প্রত্যেক দিনের প্রোগ্রামই দেব। এই সপ্তাহটা তার জন্য প্রত্যেকের কাছে আমাদের মানে হিন্দু ধর্ম শুধু না, সমস্ত ধর্ম সমন্বয় সবার কাছে কিন্তু একটা মানে খুব ভাইটাল এবং এসেনশিয়াল সপ্তাহ। গ্রহ নক্ষত্রের স্থিতি অনুযায়ী এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই বেটার বা অনেকটা এই সপ্তাহে যেহেতু নবরাত্রি, শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে, সপ্তাহের শেষটা হচ্ছে ষষ্ঠী দিয়ে। এবং এই সপ্তাহে আপনার কোনো বড় রোজ রাজ্য মানে মানে তৈরি হবে। এই সপ্তাহে সূর্য আর বুধ কন্যা রাশিতে, সূর্য আর বুধ কন্যা রাশিতে, সেখানে আপনার বুধাদিত্য যোগ, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে এবং শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে বিরাজমান রয়েছে। এই সপ্তাহে মানে কোনো কোনো জাতক জাতিকার ভাগ্য যথেষ্ট সাথ দেবে এবং অনেক দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ মানে ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ আসবে। এবং এই সপ্তাহে আপনার মা দুর্গার বিশেষ কৃপা প্রাপ্তি হবে এবং সমস্ত রাশির লোকেদের জন্য যথেষ্ট সময়টা কিন্তু সাপোর্টিং হবে। অর্থাৎ এই সপ্তাহে কি কি যোগ তৈরি হবে? মহালক্ষ্মী যোগ। এই সপ্তাহে যে যে রাজ্যগুলি তৈরি হবে আপনারা সেগুলো শুনে নিন। মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র যোগ, সমসপ্তক যোগ, বুধাদিত্য যোগ এবং এই ধরনের এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এবং দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, এই যে এতগুলো যোগ। এছাড়া আপনার মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র দোষ, সমসপ্তম রাজ্য, বুধাদিত্য যোগ এবং দ্বিদ্বাদশ রাজযোগ। এই যে আপনার যোগ্যতা, যে আপনার 12 রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে সেটাই আমাদের আলোচনা আজকে বিষয়বস্তু বা কেন্দ্রবিন্দু। চলুন তাহলে আলোচনা করে নিই আজকে আপনার রাশি কি বলছে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহে আপনার মানে কাজের জায়গায় আপনার কিন্তু সফলতা মিলবে, কিন্তু আপনাকে অনেক বেশি অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে। পরিবারের সাথে, পরিবারে আপনার সন্তানের সাথে আপনার কিন্তু সন্তানের কাছে কোনো কষ্ট পেতে পারেন, সন্তানের কাছে মানসিক আঘাত পেতে পারেন। পরিবারের বাকি সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু সন্তানের সাথে সন্তানের শরীর বা সন্তানের রিলেশন একটু ডিস্টার্ব হতে পারে আপনার। এই সপ্তাহে আপনার ভাগ্য আপনাকে মানে একটু আপনাকে মানে চাপে ফেলতে পারে, ভাগ্যর স্বাদ আপনি কম পেতে পারেন, আপনাকে পরিশ্রম করতে হবে, ব্যবসা অনেক বেশি সতর্ক থাকতে হবে। পরিবারে সদস্যদের সাথে আপনার প্রেমের জায়গাটা এবং আপনার সহযোগিতা থাকবে, কিন্তু কোনো কারণে ঘরে আপনার মানে একটু আপনার বিশেষ করে আপনার সন্তান বা এরকম ছোট যাদের সাথে একটু মতভেদ হতে পারে, ঘরে কোনো শুভ কাজ হতে পারে। আর্থিক দিক দিয়ে সময়টা লাভদায়ক হবে এই সপ্তাহটা। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। চাকরি পেশা আপনার উন্নতি হবে। বয়স্ক যারা ব্যক্তিরা তাদের সহযোগিতা পাবেন আপনি। ব্যবসায় ইনভেস্ট করবেন, যে বুঝে শুনে ইনভেস্ট করবেন, ব্যবসায় ইনভেস্ট করবেন বুঝে শুনে করবেন। শরীর স্বাস্থ্য নর্মাল থাকবে, কিন্তু আপনার মানে শ্বাসকষ্ট বলুন বা আপনার প্রেশার বলুন, এগুলো থেকে নিজেকে একটু কন্ট্রোল রাখবেন, বা নেগেটিভ চিন্তা বেশি চিন্তা ভাবনাতে নিজেকে একটু কন্ট্রোল রাখবেন। প্রেম জীবনে সুখ শান্তি বেরোবে, পার্টনারের সাথে আপনার রিলেশন ভালো হবে। বিবাহিত যারা জাতক রয়েছে পরিবারের সহযোগিতা পাবে, ধর্মে আপনার আধ্যাত্মিক বাড়বে, রুচি বাড়বে, কোনো ধার্মিক স্থলে আপনি ট্রাভেল করতে পারেন। এবং আপনাকে কিন্তু এই সপ্তাহে শত্রুরা আপনার শান্ত হয়ে যাবে, শত্রুরা শান্ত হবে, কিন্তু আপনি জিতবেন এই সপ্তাহে। এই সপ্তাহে কিন্তু আপনার মঙ্গল যেহেতু আপনার উচ্চ দৃষ্টি হয়েছে, এই জন্য আপনার সামাজিক প্রতিষ্ঠা হবে, প্রতিষ্ঠা লাভ হবে এবং আপনার অধিক মানে অতএব আপনার চেষ্টা করে শত্রু কে আপনি পরাজিত হবে, শত্রু দ্বারা জয়লাভ হবে। 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ দুপুরবেলা পর্যন্ত আপনার কিন্তু দিনটা যথেষ্ট শুভ থাকবে যে কোনো কাজ করার জন্য। 22 তারিখ এবং 23 তারিখ আপনার জন্য সতর্কতা থাকতে হবে, বিশেষ করে সব ব্যাপারে। 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 26, 27, 28 আপনার জন্য অর্থলাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। 26, 27, 28 আপনার অর্থলাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। 26, 27, 28 আপনার যেহেতু চন্দ্র ধনভাবে রয়েছে, আপনার কিন্তু এই সময় মানে রাজযোগ, আপনার কিন্তু এই সময় নিচভঙ্গ রাজযোগ তৈরি হবে, তার জন্য কিন্তু আপনার লাভ হবে। নিচভঙ্গ রাজযোগ তৈরি হবে, তার জন্য আপনার লাভ হবে। এই সপ্তাহে আপনার অবশ্যই মানে হঠাৎ কোনো প্রাপ্তি, দীর্ঘদিন আটকে থাকা অর্থ কিন্তু আপনি পেতে পারেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মানে সন্তোষ ভরা সপ্তাহ এবং ইচ্ছা পূরণের সপ্তাহ, আপনার সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু অনেক ইচ্ছে পূরণ হতে পারে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। মানে আপনারা যদি আমার এই প্রোগ্রামটা দেখে নিতে পারেন, এই যে ডেট ওয়াইজ আপনাদের বলে দিলাম, যথেষ্ট আপনাদের উপরে লাগবে। আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন 89109 যে পার্থদা আপনি এইভাবে যে ডেট ধরে বলেছেন আমাদের খুব উপকৃত হচ্ছি। আপনাদের উপকারে লাগার জন্যই কিন্তু আমাদের এই প্রোগ্রাম আমার প্রেজেন্টেশন দেওয়া, এত কিছুর মধ্যে ডেট ধরে ধরে বলে দেওয়া আপনাদের ভয় ধরানোর জন্য বা আতঙ্ক আনার জন্য প্রোগ্রাম নয়। আপনারা যেন সতর্ক নিজেকে সংযত হয়ে রাস্তায় চলতে পারেন, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে পারেন, এই জন্যই প্রোগ্রামটা আপনাকে প্রেজেন্ট দেওয়া। আর যেই আপনাদের এই যে আপনাদের শারদীয় নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে, এই সময়টা কিন্তু আমাদের তন্ত্রমতে কাজ করার জন্য খুব মারাত্মক সময়, অর্থাৎ যে কোনো কাজ এই সময় সাকসেস হবে। আপনি এই সময় এই কাজ করার জন্য অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন।
এই সময়টাকে আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। আপনি যে কোনো প্রবলেম আছে তার প্রতিকার করিয়ে নিতে পারেন। যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য ফ্যামিলিগত, সন্তানগত, আইনি সমস্যা, আপনার বাস্তুগত সমস্যা বা আপনার ভাইদের সমস্যা, আপনার স্বামী স্ত্রীর প্রবলেম, প্রেমিক প্রেমিকার প্রবলেম, সব করা প্রবলেম কিন্তু আপনি এখানে এই সময়টা আপনি সুযোগটা কাজে লাগান। কারণ এই যে শারদীয় নবরাত্রি শুরু হবে আপ টু 1 মান্থ, অর্থাৎ কালী পুজো পুরোটাই আপনার এটা কিন্তু আপনার হেভি সময় চলছে। শারদীয় নবরাত্রি শুরু হয়ে শেষ হয়ে যাবে দশমীর পরে বা লক্ষ্মী পুজোর পরে, কিন্তু নবরাত্রি শেষ হয়ে দশমীর পরে, দশহরা শেষ হয়ে যাওয়ার পরে, কিন্তু তারপরে যে লক্ষ্মী পুজো থাকবে, তারপরে যে আপনার অমাবস্যা থাকবে, কালী পুজো, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। আপনার সেই সুযোগটা দেশে বিদেশে যারা আছেন, আপনার ডেট অফ বার্থ থাকুক না, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে। ভালো থাকবেন, নমস্কার।